কত করে বেচলেন কাকা আম?
বিশ টাকা কেজি।
সবার বাড়ি থেকে এই আম নিয়ে আসছে সকালবেলায় পেরে, এই এখানে উনি বিক্রি করতেছে। এগুলো সবই কি মিষ্টি?
গাছ গাছ পাকা মিষ্টি মিষ্টি।
কত করে বেচতেছেন?
এখানে হস্তা আছে। আম কেউ খায় না, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি না?
হ্যাঁ, কেউ খায় না।
এই যে পঁচিশ টাকা কেজি বিক্রি করতেছে উনি। দেখতে পাচ্ছেন এই যে কাকি এক ব্যাগ নিতেছে এখানে। কাকি কয় কেজি নিতেছেন আপনি?
দশ কেজি।
আপনি কয় কেজি নিলেন?
আমি আট কেজি।
আট কেজি। যে কাকা আম ছুলে তারপরে খেয়ে চেক করে নিচ্ছে। কেমন মিষ্টি কাকা?
এই টক মিষ্টি
টক মিষ্টি। কত করে কিনলেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিচা বাজারে। দেখতে পাচ্ছেন এই যে সকালবেলা প্রচুর পরিমাণে আম আসছে এই বাজারে। এখানে সবই ওনাদের নিজেদের গাছের আম, একদম মিষ্টি আম, সবকিছুই এখানে একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা ব্যাগ ভরে ভরে নিয়ে আসছে। কাকা আম কত করে বেচতেছেন?
আম হইলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি আম বিক্রি হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন কাকা এখানে ছয় ব্যাগ নিয়ে আসছে। আপনি কি কিনতেছেন?
আমি কেনার জন্য আইছি।
কত করে কিনতেছেন আজকে?
চল্লিশ টাকা বেচতেছে, পঁয়ত্রিশ টাকা বেচতেছে।
তো এখানে আম সবই ভালো,
সবের ভিতরে দেশালাম তো, দেশালামের মধ্যে যাওয়ায় তাই।
এগুলো সবই একদম দেশি আম। দেখতে পাচ্ছেন এই যে ছোট বড় সব সাইজের আমই আছে, একদম সুন্দর সুন্দর আম এখানে নিয়ে আসছে। সবার সবারই এখান তাদের গাছের আম। কত করে বেচতেছেন কাকা আম?
চল্লিশ টাকা, তিরিশ টাকা।
চল্লিশ টাকা তিরিশ টাকা না? মিষ্টি না সব?
না, মিষ্টি আছে, টক আছে, নানান পদের।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা আমার বাড়ির।
বাড়ির না? এই যে উনি তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে এখানে আম। সবাই সবার বাড়ির সবার বাড়ি থেকে এই আম নিয়ে আসছে সকালবেলায় পেরে, এই এখানে উনি বিক্রি করতেছে। এগুলো সবই কি মিষ্টি?
গাছ গাছ পাকা মিষ্টি মিষ্টি।
কত করে বেচতেছেন?
এখানে হস্তা আছে। আম কেউ খায় না, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি না?
হ্যাঁ, কেউ খায় না।
এই যে পঁচিশ টাকা কেজি বিক্রি করতেছে উনি। দেখতে পাচ্ছেন এই যে কাকি এক ব্যাগ নিতেছে এখানে। কাকি কয় কেজি নিতেছেন আপনি?
দশ কেজি।
আপনি কয় কেজি নিলেন?
আমি আট কেজি।
আট কেজি। এই যে উনি আট কেজি নিলেন এক ব্যাগে। দেখতে পাচ্ছেন এই সবাই নিচ্ছে পঁচিশ টাকা কেজি আম, খুবই কম দামে বিক্রি হচ্ছে আজকে। এমনি কত করে বিক্রি করেন নর্মাল সময়?
এমনি দোকানদার বেছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
দোকানে এটা বিক্রি হয় পঞ্চাশ ষাট টাকা কেজি, উনি বিক্রি করতেছে পঁচিশ টাকা কেজি। এই যে উনি উনি আসছে আম, সবাই ব্যাগ ভরে সাজি ভরে তারপরে এই যে ক্যারেটে করে আম নিয়ে আসছে। আপনি কত করে বেচতেছেন কাকা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে না? এই যে পঞ্চাশ টাকা করে বেচতেছে এই আম। এই বাজারে প্রচুর পরিমাণ আম উঠছে, দেখতে পাচ্ছেন এই দিক থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত অনেক আম আসছে আজকে। এই যে সুন্দর সুন্দর আম উনি বিক্রি করতেছে। কাকা আপনি কোথা থেকে আসছেন আম নিয়ে?
অন্যপুর।
অন্যায়পুর। এই কাকা আসছে অন্যায়পুর থেকে। সবই এই এই বাজারে যা আছে সবই কি বাড়ির গাড়ির গাছ পাকা আম না?
সব সব গাছ পাকা, বাড়ির বাড়ির গাছ পাকা ফল, গাছ পাকা।
দেখতে পাচ্ছেন এই
এই চলছে না।
দেখতে পাচ্ছেন এই বাজারে যত আম আছে সবই একদম গাছ পাকা, ওনারা সকালবেলায় পায়রা নিয়ে আসছে, এখানে কোনো মেডিসিন নাই, একদম ফ্রেশ আম এখানে।
একদম ফ্রেশ,
এখানে কি সব আম ফ্রেশ একবারে?
একদম ফ্রেশ, কোনো এই নাই, মেডিসিন নাই। চ্যালেঞ্জ করে যে কোনো লোক আসতে পারে। দেখছেন একদম।
দাম অনেক কম নাকি?
হ্যাঁ, দাম অনেক কম, বিশ টাকা পঁচিশ টাকা কেজি, একদম সব ফ্রেশ আম।
বিশ টাকা পঁচিশ টাকা কেজিতে এখানে আম বিক্রি হচ্ছে, একদম ফ্রেশ আম, ফরমালিন মুক্ত আম। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ আমটাই আপনার পছন্দের মতো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে দুই কেজি করে আম পলিথিনে উনি রাখছেন। এগুলো কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা বিশ টাকা।
পঁচিশ টাকা বিশ টাকা কেজি না?
হ্যাঁ,
পঁচিশ টাকা বিশ টাকা কেজি এই আম উনি বিক্রি করতেছে, খুবই সস্তা এখানে আম। এখানে তো আম দামও কম, কিন্তু কাস্টমার তো নাই ওরকম।
ওই তো তিরিশ পঁচিশ আমরা বেশি।
আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন আম?
এই আসছে আসছেই।
আরিচা না? এই সবাই এই আশেপাশের যে বাড়ি আছে ওনাদের, সেখান থেকে এই আম নিয়ে আসছে। এই যে এখানে উনি আম কেটে চেক করে নিচ্ছেন,
বললাম না পাইবার মতন চল্লিশ করে।
এখানে আম একদম কেটে খেয়ে নিচ্ছে।
কত কাকা?
কি মিষ্টি আছে না? কত করে কিনলেন আপনি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? এই দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর আম, উনি মিষ্টি আছে, খেয়ে চেক করে নিলেন, তিরিশ টাকা কেজি। আপনি কোথা থেকে নিয়ে আসছেন এটা আম?
নবগ্রাম।
নবগ্রাম থেকে না? কয় কেজি নিয়ে আসছিলেন?
তেরো কেজি।
তেরো কেজি। নিজের গাছের না?
হ্যাঁ,
উনি তেরো কেজি নিয়ে আসছিলেন, তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে। এই যে কাকা আম ছুলে তারপরে খেয়ে চেক করে নিচ্ছে। কেমন মিষ্টি কাকা?
এই টক মিষ্টি
টক মিষ্টি। কত করে কিনলেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? এই যে উনি খেয়ে চেক করে নিচ্ছে, বিশ টাকা কেজি আম, টক মিষ্টি। দেখতে পাচ্ছেন কাকা গামছাই করে আম নিয়ে যাচ্ছে। কত করে বেচলেন কাকা আম?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি আম বিক্রি করলেন কাকা, এই যে গামছাই করে নিয়ে যাচ্ছে।
এটা কলমের গাছ, আম দেখে বোঝা যায় কোনটা কি। যেটা খাইবেন ওইটাই। আচার খাওয়া না ফাটা না। কাকা আম নিয়ে যান, আম নিয়ে যান।
কয় কেজি নিলেন কাকা?
পাঁচ কেজি, পাঁচ কেজি, বিশ টাকা কেজি।
কত করে নিলেন? বিশ টাকা কেজি না? এই যে উনি পাঁচ কেজি আম নিলেন, বিশ টাকা কেজি।